নমস্কার বন্ধুরা, LLS digi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকের একটি ছোট্ট ভিডিও, এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের বেশ কিছু উল্লেখযোগ্য গ্রন্থ ও তাদের রচয়িতার নাম। প্রথমেই 1 নাম্বার যেটা রয়েছে, মেঘনাদবধ কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, শর্মিষ্ঠা নাটক, এই সমস্ত উল্লেখযোগ্য গ্রন্থগুলোর রচয়িতাকে? উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত। 2 নম্বর, পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, এই উপন্যাসগুলোর রচয়িতাকে? উত্তর মানিক বন্দ্যোপাধ্যায়। 3 নম্বর, নবান্ন, দেবী গর্জন, এই যে বিখ্যাত নাটক, এই নাটকগুলো রচয়িতাকে? উত্তর হবে বিজন ভট্টাচার্য। 4 নম্বরে আছে চোখের বালি, চতুরঙ্গ, এই যে বিখ্যাত উপন্যাস, সেই সঙ্গে সঙ্গে বেশ কিছু কাব্য যেমন গীতাঞ্জলি, বলাকা, সোনার তরী, এই কাব্যগ্রন্থগুলো রচয়িতাকে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। এই প্রসঙ্গে বন্ধুরা, গীতাঞ্জলি কাব্যের জন্যই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকে নোবেল পুরস্কারে ভূষিত করা হয়েছিল। 5 নাম্বার, আবোল তাবোল, পাগলা দাশু, এই যে গ্রন্থগুলো রয়েছে, গল্পগুলো, এগুলোর রচয়িতাকে? উত্তর হবে সুকুমার রায়। 6 নম্বরে আছে ঠাকুমার ঝুলি। ঠাকুমার ঝুলি যেটা শিশুদের অত্যন্ত প্রিয় গল্প গ্রন্থ, যেখানে শিশুদের উপযোগী অসাধারণ রূপকথার গল্পের সম্ভার লক্ষ্য করা যায়। এটির কার রচয়িতা, মানে এর রচয়িতাকে? উত্তর হবে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। 7 নম্বরে রয়েছে ক্ষীরের পুতুল, নালক, এই সমস্ত গ্রন্থগুলোর রচয়িতাকে? উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। 8 নম্বরে প্রথম প্রতিশ্রুতি, এটি একটি বিখ্যাত উপন্যাস, এই উপন্যাস গ্রন্থের রচয়িতাকে? এটা হবে আশাপূর্ণা দেবী। আর এই কারণেই কিন্তু আশাপূর্ণা দেবীকে জ্ঞানপীঠ পুরস্কারে ভূষিত করা হয়েছিল। 9 নম্বরে রয়েছে উলঙ্গ রাজা, কলকাতা যিশু, এই যে বিখ্যাত কবিতা গ্রন্থ, কবিতাগুলো, এগুলোর রচয়িতাকে? উত্তর নীরেন্দ্রনাথ চক্রবর্তী। 10 নম্বর হাঁসুলি বাঁকের উপকথা, গণদেবতা, কালিন্দী, এই যে বিখ্যাত বিখ্যাত উপন্যাসগুলো, এই গ্রন্থগুলো রচয়িতা হলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই ছিল বেশ কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থ ও তার রচয়িতাদের নাম। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরের অন্য ভিডিওতে। ধন্যবাদ।